নমস্কার, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের সবাইকে welcome. তো আজকে আর কোনো রকম gardening tips বা গার্ডেনিং সম্বন্ধে কোনো আর গার্ডেনিং রিলেটেড ভিডিও তো অবশ্যই দেবো, তবে gardening tips video আজকে নয়। আজকে এই যে সম্পূর্ণ আমার ছাদ বাগান, এই ছাদ বাগানটি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আমার ছাদ বাগানে কি কি ভ্যারাইটিসের গাছ আছে সেই সকল গাছগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো ছাদ বাগান পরিক্রম। ভিডিওটির সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার ছাদ বাগানের গাছগুলো দেখতে আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই আমি যে গাছটি দিয়ে শুরু করব, আমার ছাদ বাগানের বেস্ট একটি গাছ বলতে পারেন, সেটি হলো থাই কালাপাতি গাছ। তো এই সবেদা গাছটি দেখুন প্রচুর ফুল এসছে। আমি সামনে দিয়ে দেখাতে বলবো ফুলগুলোকে। গাছে প্রচুর ফুল এসছে এবং এই গাছ দিয়ে ফলও আমরা একবার খেয়েছি, ভীষণ মিষ্টি ফলগুলো। এবং এই থাই কালাপাতি সবেদা গাছে প্রচুর ফলন। ছাদ বাগানের জন্য আপনারা যদি চান যে একটি সবেদা গাছ বসাবো, তাহলে আপনারা অবশ্যই ছাদ বাগানে এই থাই কালাপাতি সবেদা গাছটি একটি হলেও রাখতে পারেন। পরবর্তীতে আরও একটি সুন্দর গাছের সঙ্গে আপনাদের পরিচয় করাই, সেটি হলো তাইওয়ান পিঙ্ক। তাইওয়ান পিঙ্ক হলো ভিতরে পিঙ্ক কালার হয় এবং ভীষণ বড় বড় হয়। গাছটিতে এর আগেও প্রচুর ফুল এসেছিল, তো তখন আমি ফুলের ওপর অত ফোকাস করিনি, তখন আমি ফুলগুলো সমস্ত কেটে দিয়েছিলাম। এবং এখন দেখুন গাছগুলোতে ভরে ফল এসেছে। তো এই তাইওয়ান পিঙ্কের ফলন ভীষণ ভালো। আপনারা চাইলে এই গাছটি অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন। দেখুন আমার এই ছোট্ট গাছে কত ফুল এসছে এবং ফুল থেকে সেগুলো ফলেও পরিণত হয়ে গেছে। জানি না শেষ পর্যন্ত কতগুলো ফল আমি টিকিয়ে রাখতে পারবো, তবে যদি যে কটাই ফল আমি গাছে টিকিয়ে রাখতে পারি কিনা তা আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো আপনারা কেমন লাগলো আমার ছাদ বাগানের এই পেয়ারা গাছটি অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারাও চাইলে এই পেয়ারা গাছটি অবশ্যই আপনাদের ছাদ বাগানে বসাতে পারেন। ভীষণ ভালো এবং ভীষণ ভালো এর ফলন। যে গাছটি আমি দেখাচ্ছি সেটি হলো রেড ডায়মন্ড গুয়াভা। এই গাছটিতেও প্রচুর ফলন এসছে। দেখুন আমি সব পেয়ারাগুলোকে প্লাস্টিকে বেঁধে রেখে দিয়েছি যাতে দাগ না ধরে। এই পেয়ারার ভিতরে হলো লাল রেড ডায়মন্ড গুয়াভা। দেখতে পাচ্ছেন কতগুলো ধরেছে পেয়ারা, এই দেখুন।
ভীষণ, এরও ফলন ভীষণ ভালো হয়। এই গাছটিও আপনারা ছাদ বাগানে পেয়ারার উপযোগী হিসেবে রাখতে পারেন। ভীষণ ভালো ফলন এবং এর ফলন যেমন ভীষণ ভালো এবং এর স্বাদও দুর্দান্ত, অত্যন্ত মিষ্টি স্বাদের এই পেয়ারাটি। পরবর্তী যে গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি হলো আমার অন্যতম পছন্দের একটি ছাদ বাগানের গাছ বলতে পারেন, সেটি হলো ব্ল্যাক সুরিনিয়াম চেরি। গাছটি এত সুন্দর পাতাগুলোর রং এবং গাছটিতে চেরি হয়েছিল, তার টেস্ট রিভিউ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সারা বছরই বলতে পারেন গাছটিতে একটা দুটো চেরি তো হবেই। এবং দেখুন প্রচুর ফুল আবার এসেছে। এটি ব্ল্যাক সুরিনিয়াম চেরি। আমি যখন টেস্ট রিভিউ করেছিলাম আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছিলেন এটি ব্ল্যাক নয় রেড। তবে সেক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের এখানে ওয়েদারের কারণে এগুলো প্রপার রেড, প্রপার ব্ল্যাক যেটা হয় সেটা আসে না, কিন্তু মেরুন যেটা হয় কালচে মেরুন, সেই রং কিন্তু এই চেরি ফলে আসে। আর দেখুন প্রচুর ফুল এসেছে। দেখুন চেরির মধ্যে অন্যতম বেস্ট, আপনারা যদি বলেন যে চেরির মধ্যে কোন গাছটি আমরা ছাদ বাগানের জন্য বসাতে পারি, সেক্ষেত্রে আমি তো বলবো ব্ল্যাক সুরিনিয়াম চেরি গাছ আপনারা ছাদে একটি হলেও রাখুন। দেখুন গাছ ভরে ফুল এসছে, প্রত্যেকটি ডগায় ফুলের দেখা মিলেছে। আপনারা অবশ্যই গাছটি রাখুন আপনাদের ছাদ বাগানে। আশা করছি আপনারা নিরাশ হবেন না গাছটি লাগিয়ে ছাদ বাগানে। প্রচুর ফল তো হবেই গাছে, 100%। আর এর পাতাগুলো দেখুন অত্যন্ত সুন্দর পাতা। আমাদের বাঙালিদের বাড়িতে তো পাতিলেবু একটি রাখতেই হবে এবং পাতিলেবুর গাছ আমরা সচরাচর সবার বাড়িতেই কোনো গাছ থাকুক যা না থাকুক পাতিলেবুর গাছ একটি হলেও থাকবে। তো সেক্ষেত্রে আমার বাড়িতে এই কলকাতা পাতি গাছটি আমি এক নার্সারি থেকে এনেছিলাম। তো এত ভালো ফলনের ধারণার বাইরে। দেখুন প্রত্যেকটি ডগায় লেবু ধরে আছে এবং লেবুগুলোর সাইজও ভীষণ ভালো। একটা পেকে গেছে। আপনারা যদি চান এই লেবুগুলোর রস কিরকম বা লেবুগুলোর ভিতরটা কেমন কলকাতা পাতি হয় আর কি, বা রসের পরিমাণটা কিরকম, সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, বা টেস্ট রিভিউ যদি চান সেটাও দিতে পারি।
তো যদি আপনারা ইন্টারেস্ট হন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কলকাতা পাতির একটা টেস্ট রিভিউ ভিডিও করার। ছাদ বাগানের সমস্ত গাছের পাশাপাশি আঙুর গাছ তো একটি প্রয়োজন। তো আমি আমার আঙুর গাছের ভিডিও আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে দেখিয়েছিলাম আঙুর গাছের কিভাবে যত্ন পরিচর্যা করবেন। এই আঙুর গাছটির নাম হলো ব্ল্যাক ম্যাজিক। আমার ছাদ বাগানে আরো অনেক আঙুর গাছ আছে, সেগুলোর সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। তো এই আঙুর গাছটি আমি কাটিং করেছিলাম কিছুদিন আগেই। তো ভি শেপে আমি আঙুর গাছটিকে তুলছি। তো দেখুন কি ভালো গ্রোথ হয়েছে আঙুর গাছটির। এবং আঙুর গাছে যখন ফুল আসবে তখন তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে আঙুর গাছ একটি হলেও রাখবেন, এর বিশেষ যত্ন পরিচর্যার প্রয়োজন পড়ে না। পরবর্তী যে গাছটি দেখাচ্ছি সেটি হলো ভিয়েতনাম মালটা।
এটি আমার ছাদ বাগানের এক বছরের পুরনো গাছ। গাছটিতে এর আগেও প্রচুর ফুল এসেছিল, কিন্তু সেই ফুলগুলো ঝরে গেছিলো। আসলে তখন গাছটি ছোট ছিল, কিন্তু এবছর গাছটিতে প্রচুর পরিমাণে ফুল এসেছিল। ফুল থেকে দেখুন ফল গুটি সেট হয়েছে এবং প্রচুর গুটি দাঁড়িয়েছে গাছে এবং কিছু কিছু ফল বড়ও হয়েছে। ফলগুলো বড় হলে ইন্ডিয়ান সিকি মোসাম্বির তো অবশ্যই টেস্ট রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গাছটির গ্রোথও ভীষণ ভালো, আপনারাও চাইলে ছাদ বাগানে রাখতে পারেন অবশ্যই।
আমার ছাদ বাগানে মোট দুটি ভিয়েতনাম মালটার গাছ আছে।
একটি এটা, আর একটি গাছও আছে, সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আপনাদের কার কার বাগানে ভিয়েতনাম মালটার গাছ আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আরেকটি এই গাছটি, এই গাছেরও একটা বিশাল বড় ফল ধরে আছে। দেখুন আমি হাতে ধরছি, দেখতে পাচ্ছেন ফলটি কি ভালো হয়েছে। এই গাছটিরও বয়স 1 বছর। আমি একটু দূর থেকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। গাছটির উচ্চতা দেখুন খুব বেশি নয়, তবুও গাছে যে এত বড় ফল ধরেছে। দেখুন গাছটির হেলথ ভীষণ ভালো, ভীষণ গ্রোথ আছে গাছটির এবং ফলের সাইজটা দেখুন। আশা করছি ফলটি আরো বড় হবে, এখনো ফলটি কাঁচা। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। নিজেদের ছাদ বাগানে এরকম ফল ধরে থাকা গাছ দেখতে কার না ভালো লাগে। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে এমন একটি সুন্দর লাগাতে পারেন।
ভিয়েতনাম মালটার গাছ
আরেকটি লেবু গাছের সঙ্গে আপনাদের পরিচয় করাই, এটি হলো ইন্ডিয়ান সিকি মৌসম্বি। এটিও কিছুদিন আগেই আমার ছাদ বাগানে আনা। গাছটির দেখুন নতুন কত ব্রাঞ্চ বেরিয়েছে এবং গাছটির হেলথও ভীষণ ভালো। দেখুন একসঙ্গে কতগুলি ব্রাঞ্চ বেরিয়েছে।
তো এই গাছও আপনারা রাখতে পারেন। এই গাছে এখনো ফুল আসেনি বা ফুলের দেখা আমি পাইনি, সবে গাছটি বসানো, আমি নার্সারি থেকে এনে বসিয়েছি। তো গাছটিতে যখন ফুল আসবে এবং ফলের দেখা আমিও পাবো, তখন আপনাদের সঙ্গেও শেয়ার করব। এই গাছটি দেখুন, এই গাছটি হলো কারা কারা নেভেল অরেঞ্জ। এই গাছটির ফলের আশায় আমি দীর্ঘদিন ধরে বসে আছি, আপনারা বলতে পারেন। শুনেছি এই ফলটি কাটলে ভিতরে নাকি লাল হয়, তাই খুব শখ করে এই লেবু গাছটি এনেছি। এখনো এই গাছে কোনো রকম ফুলের দেখা পাইনি, তবে ভীষণ আগ্রহ এবং আশার সঙ্গে আছি যে কবে এই গাছটিতে ফুল আসবে এবং একটি হলেও ফল আমি দাঁড় করাতে পারবো এবং এই গাছ থেকে একটি ফল পেরে আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই অবশ্যই, এবং আমিও দেখব যে লেবুর ভিতরেও লাল। তো আপনাদের যদি কারোর বাড়িতে কারা কারা নেভেল অরেঞ্জ থেকে থাকে, তো তার ভিতরে কি সত্যিই লাল হয়? আমাকে যদি থেকে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আমার এটি একদমই অজানা আর আমি এরকম দেখিও নি, তাই ভীষণ শখ করে এই গাছটি কিনে এনেছি। ছাদ বাগানে এখন যে গাছটি সব থেকে ভালো হচ্ছে সেটি হলো আনার গাছ। তো ছাদ বাগানে যে গাছটি ভালো হচ্ছে সেটা তো অবশ্যই রাখতে হবে, তাই আমি আমার ছাদ বাগানে এই আনার গাছটি এনেছি এবং এই আনার গাছে ফলও ধরিয়েছি। এই আনার গাছটির নাম হলো গণেশ ডালিম। দেখুন দুটো ফল আমি দাঁড় করাতে পেরেছি এবং প্রচুর ফুলও এসেছে। আপাতত দেখা যাক কতগুলো ফুল থেকে ফল আমি দাঁড় করাতে পারি। তো আরো কিছু আনার গাছ আমার ছাদ বাগানে আছে, চলুন সেগুলোকেও দেখে নিই। আনার গাছের মধ্যে নেক্সট যে ভ্যারাইটিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সফট সিড টিনোশিয়া। কিছুদিন আগেই আমি লাগিয়েছিলাম গাছটি, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো কিছুদিনের মধ্যেই দেখুন গাছটির গ্রোথ ভীষণ ভালো হয়েছে, কত বড় হয়ে গেছে দেখুন গাছটি, প্রায় 6 ফুটের কাছাকাছি গাছটির উচ্চতা দাঁড়িয়েছে। গাছে ফুল এখনো আসেনি, ফুল আসুক আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আরো দুটি আনারের ভ্যারাইটিস আছে, একটি হলো থাই আনার, আর ওর পাশাপাশি আরো একটি আনার আছে সেটি হলো অস্ট্রেলিয়ান আনার। এই যে এটি হলো থাই আনার, দেখুন গাছটির গ্রোথ ভালোই। আর এটি হলো অস্ট্রেলিয়ান আনার। আপাতত আমি গণেশ ডালিমেই ফল পেয়েছি, এগুলো সবে লাগানো তো কিছুদিন যাক, আশা করছি এগুলোতেও ফলের দেখা মিলবে। পরবর্তী যে ফলটি দেখাবো, ফলের গাছটি, সেটি হলো বল সুন্দরী। দেখুন কত কুল ধরে আছে গাছে, এর আগেও এই গাছে প্রচুর কুল ধরেছে, তা আমরা খেয়েওছি, স্বাদ ভীষণ মিষ্টি, বছরে দুবার হয়। আর এই কুলটি আপনাদের দেখাই, দেখুন সাইজটা দেখুন কত বড় হয়েছে কুলটি।
প্রচুর কুল ধরে আছে গাছে, প্রচুর কুল ধরেছে। এটি আমার সেকেন্ড টাইম কুল হারভেস্ট করা এবং গাছে দেখুন অলরেডি আবার ফুল চলেও এসেছে, কারণ যেহেতু বছরে দুবার হয় সেক্ষেত্রে ওই জন্য আবার ফুল এসে গেছে গাছে। এবং আরো একটি কুল গাছ যেটি আছে সেটি হল
বল সুন্দরী। এই গাছেও কিছুদিন আগেই আমরা সমস্ত কুল পেড়ে নিয়েছি। এরও ফলন ভীষণ ভালো, মানে প্রচুর কুল আমরা খেয়েছি। এবং এইবারের কুল দ্বিতীয়বার গাছে কুল হলো এবং এই দেখুন একটা কুল মাত্র গাছে হয়ে আছে, বাদবাকি সব কুলই বলতে পারেন পেড়ে নেওয়া হয়েছে। এবং গাছটির উচ্চতাও ভীষণ ভালো, হেলথও ভীষণ ভালো এবং এর ফলনও দুর্দান্ত। পরবর্তী যে গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করব এটি হলো ফিলিপাইন ব্ল্যাক সুগারকেন। গাছটির ভীষণ ভালো গ্রোথ এবং গাছটিতে দেখুন আখও মোটামুটি হচ্ছে। গাছটি বড় হোক তখন আপনাদের সঙ্গে তো অবশ্যই টেস্ট রিভিউ দেব। তো এই ফিলিপাইন ব্ল্যাক সুগার কেনের টেস্ট রিভিউ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের ছাদ বাগানে যদি এই গাছ থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন যেই গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি হলো আমার ছাদ বাগানে প্লাম গাছ। তো এই প্লাম গাছে গতবারে ফুল এসেছিল, তবে ফল সেট হয়নি। এবারে আশা করছি ফুল আসবে এবং ফলও আমি সেট করতে পারবো। তো প্লাম গাছটির ভীষণ ভালো হেলথ এবং প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে গাছটি থেকে। তো আপনাদের ছাদ বাগানেও কারোর কাছে যদি প্লাম গাছ থেকে থাকে বা সেই গাছে ফুল এসেছে বা আপনি ফল খেয়েছেন, কিভাবে এই গাছটির যত্ন পরিচর্যা করেছেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জেনে থাকলে আমাকে জানাবেন। পরবর্তী গাছটি দেখাচ্ছি সাভানা চেরি। সাভানা চেরি এবছরে আমার ছাদ বাগানে হয়েছিল, তার টেস্ট রিভিউ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রচুর ফুল এসেছিল, কিন্তু তার মধ্যে থেকে একটি মাত্র ফল আমি সেট করতে পেরেছি এবং সেই ফলের টেস্ট রিভিউ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সাভানা চেরি গাছটি আমি কেরালা থেকে পারচেস করেছিলাম। ভীষণ ভালো, এই গাছে সেরকম রোগ ব্যাধি নেই, ভীষণ ভালো ফলনও হয়, রোগ পোকার আক্রমণও খুব বেশি এই গাছে দেখা যায় না। আপনারা চাইলে নির্দ্বিধায় এই গাছটি আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। আমার